সতেরো বছর আপনারা শুনেছেন একটি মানুষের মুখ থেকে খেলা হবে খেলা হবে খেলা হবে। আরে এটা কিসের খেলা হবে সেটা বলিস না তো। আবার খেলতে বললে যখন আমরা খেলছি তখন মাঠ থেকে পালিয়ে গেলি। আরে তোর আপা পালিয়ে গেল, তুইও পালিয়ে গেলি, তাহলে খেলবো কাদের সাথে? আমরা তো রাজপথে খেলার জন্য সবসময় সতেরো বছর আছি। আমাদের তারুণ্যের অহংকার, আঠারো কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান যখন আসবে বাংলাদেশে তখন আমাদের খেলা শেষ হবে। আমাদের খেলা শেষ হবে একটি সুষ্ঠু নির্বাচনে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই, তখন আমাদের খেলা শেষ হবে।
রহমানের নিজে হাতে গড়া সংগঠন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তের লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
মাসব্যাপী কর্মী সমাবেশের ধারাবাহিকতায় আজকে বগুড়া শহর বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, নব্বই আন্দোলনের সম্মুখ থেকে নেতৃত্ব দেওয়া সফল সাবেক সভাপতি, ছাত্রদলের প্রথম অনুমোদন পাওয়ার সেই সিগনেটরি মানুষটি হামিদুল্লাহ চৌধুরী হিরু ভাই উপস্থিত। আপনারা ভাই বোনেরা, সতেরো বছর আপনারা শুনেছেন একটি মানুষের মুখ থেকে খেলা হবে খেলা হবে খেলা হবে। আরে এটা কিসের খেলা হবে সেটা বলিস না তো। আবার খেলতে বললে যখন আমরা খেলছি তখন মাঠ থেকে পালিয়ে গেলি। আরে তোর আপা পালিয়ে গেল, তুইও পালিয়ে গেলি, খেলবো কাদের সাথে? আমরা তো রাজপথে খেলার জন্য সবসময় সতেরো বছর আছি। হ্যাঁ, এই পাঁচ পাঁচ তারিখে যে খেলা খেলেছি আমরা, তাতেই ভয় খেয়ে গেছিস, পালাইছিস দেশ থেকে। তবে সর্বত বন্ধুরা, খেলা আমাদের শেষ হয় নাই। মজুদ করছে ছেড়েছে, কিন্তু টুপি আর পাঞ্জাবি করেছে। তারা প্রত্যেকে আমাদের দলের ভিতরে এসে আমাদের দল ভাঙার চেষ্টা করছে। অতএব আপনারা সাবধান, খেলা আমরা আমাদের শেষ হয়নি, খেলা শেষ হবে। আমাদের তারুণ্যের অহংকার, আঠারো কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান যখন আসবে বাংলাদেশে তখন আমাদের খেলা শেষ হবে। আমাদের খেলা শেষ হবে একটি সুষ্ঠু নির্বাচনে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই, তখন আমাদের খেলা শেষ হবে। সবাই আমার সাথে একটু স্লোগান দিবেন, সবাই স্লোগান দিবেন। নেতা আছে, এ বাংলাদেশের নেতা আছে, এ গণতন্ত্রের নেতা আছে, আগামী দিনের রাষ্ট্রনায়কের নেতা আছে, এ কোনটি নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বসে। সবাইকে ধন্যবাদ, শুভমঙ্গলের পক্ষে ধন্যবাদ, বাংলাদেশের গর্ব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রহমানের নিজে হাতে গড়া সংগঠন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তের লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের নেতা বলেছিল দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আজকে এই চব্বিশের স্বাধীনতা কিন্তু হয়েছে রাজপথের সাথে বন্ধুগণ। আজ আবারও আমাদের নেতা বলেছেন সাম্য আর মানবিক নিয়ে আজকে দেশ গঠন করা হবে। তাই আমি বলতে চাই, আজকের এই সাম্য ও মানবিক দেশ যেন আমরা আগামী দিনের পথ চলতে পারি সাথে বন্ধুগণ। এবং আমি কথা বাড়াবো না, এই যুদ্ধ আমাদের শেষ হয় নাই সাথী বন্ধুগণ, যুদ্ধ তখনই শেষ হবে আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়কের যখন এই বাংলাদেশে নিয়ে এসে ক্ষমতায় বসাতে পারবো সাথী বন্ধুগণ। তাই আমি আমার প্রিয় নেতা তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়কের আমরা বক্তব্য ফলো করব এবং তাকে ফলো করে আমরা পথ চলব। এটাই হোক শহর বিএনপির কর্মী সমাবেশের আজকের অঙ্গীকার। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের সারা বাংলাদেশের অভিভাবক দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ অচিরেই এই বগুড়ার মাটিতে তথা বাংলাদেশে আসিতেছে।